Good morning from Arizona, last day,
Good morning last day আমাদের পেজে। এখন আমরা যাবো আবার লাস ভেগাসে পার্টি করতে।
লাস্ট মর্নিং। হ্যাঁ একদম
সুন্দর ব্রেকফাস্ট খেয়ে যাচ্ছি, পেট অনেকক্ষণ ভরা থাকবে। এটা হচ্ছে বেস্ট ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি। মানে আগের দিন যেদিনকে খেয়েছিলাম সেই সন্ধ্যেবেলা অব্দি কোনো কিছু খেতে হয়নি।
খেতে অনেক চিল আর কি, মানে সুজি দিয়ে, আর এটা হচ্ছে বাদামের চাটনি। আর কালকে করা ছিল চিকেনটা, এই যে, আর একটুখানি এগ বয়েল।
এখন হচ্ছে লাস্ট মোমেন্টে
আর thanks to Ranjana, thanks. হ্যাঁ,
এত সকাল উঠেও যে সব করতে পেরেছে এর জন্য ধন্যবাদ।
লাস্ট মুহূর্তে ও সব কিছু কেটে কুটে রেখেছে, সকালবেলায় এখন বানানো হলো, এই খেয়ে আমরা বেরিয়ে যাব। Bye to our Airbnb. এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সব গাড়িতে লোড করা হয়ে গেছে। দারুণ টাইম কাটলো অ্যারিজোনাতে। এখন আমরা লাস ভেগাস যাচ্ছি। হ্যাঁ, কি কোল্ড? হ্যাঁ,
I don't want to Las Vegas. I want to go home.
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যেরকম এসেছিলাম লাস ভেগাস থেকে অ্যারিজোনা, আসতে 4-4.5 ঘন্টা টাইম লেগেছিল। এখন যেতে ওরকমই টাইম লাগবে, কিন্তু যেতে যেতে আমাদের একটু কিছু প্ল্যান আছে, দাঁড়ানোরও প্ল্যান আছে। তো হোপ তোমরাও এনজয় করবে, স্টে টিউন। ওইখানে রঞ্জনারাও বেরিয়ে যাচ্ছে, চলো। আমরা গতকালকে এই বাঁধটার ওপর দিয়ে গেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম।
হ্যাঁ, Glen Canyon dam,
হ্যাঁ, এখান থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি এই সেম ব্রিজের ওপর থেকেই আর কি আমাদের যাতায়াত। তো বহুবারই এখানে আমরা এই জায়গাটা পাস করেছি।
এটা লেক পাওয়েলেরই ড্যাম, মানে এই জলটা লেক পাওয়েলের ড্যাম জল।
হ্যাঁ রাইট। আমরা গত 4 দিনে 4টে স্টেট আর কি আমরা কি বলবো লিভ করেছি।
তুলিনি তো ওটা আর হবে না।
24th ডিসেম্বরে বেরিয়েছিলাম টেক্সাস থেকে, তারপরে লাস ভেগাস গেলাম, নেভেদা, সেখান থেকে আসলাম অ্যারিজোনা, এন্ড অ্যারিজোনার উটাও ঘুরেছি আমরা।
নেভেদা
ঘুরেছি, ব্রায়াসটা হচ্ছে উটাতে পড়ে।
ব্রায়াসটা
ওকে,
ব্রায়াস।
ইউটাতে পড়ে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে এখানে দেখতে পাচ্ছ ইউটার সাইনটা রয়েছে কাছের থেকে দেখার, ওইখানটাই রয়েছে অ্যারিজোনা।
আমরা অ্যারিজোনা ক্রস করে জাস্ট ইউটা পাস করে তারপর আমরা নেভেদা যাবো।
তো বেসিক্যালি এটা হচ্ছে একদম মিডিল, দুটো স্টেটের মিডিল এই জায়গাটা। ওই জন্য আমরা এই ভিউ পয়েন্টটাতে একটু দাঁড়ালাম, ফটো ফটো তোলা হবে আর কি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
হ্যাঁ, UT zona, we are in UT zona, Utah zona.
Happy মুডে আছে, মানে একটা পার্টি মোড আর কি হচ্ছে, because আমরা লাস ভেগাসে ব্যাক করছি তাই।
এই
কালকে আমরা যেখানে গিয়েছিলাম
আমরা কিন্তু অনেক উঁচুতে আছি।
হর্সশু বেন্ড, ওটা বলে নাকি one of the most photographed places in USA.
More like one of the most walking
এই, মানে এত সুন্দর ছবি ওঠে, ওই জন্য ওখানে নাকি সবচেয়ে মানে one of the most photographed places in USA তে।
হ্যাঁ হ্যাঁ right, USA তে। আর সেটা অ্যারিজোনাতে, এখানে ফটোটাও মানে দেখা যাচ্ছে অ্যারিজোনা বলে, welcome to Arizona বলে।
একদম।
এ দেখো পিকচারটা, তোমরা যদি কালকের ব্লগটা দেখে থাকো তাহলে তোমরা জানো। আমরা একটু গ্যাস স্টেশনে দাঁড়ালাম। এনাকে দেখো, চিপস খেয়ে নাকি পপকর্ন খেয়ে পুরো সারা জামায় লাগিয়েছে।
Ja, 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 ja.
চচ্চ চচ্চ করে কি খেয়েছো?
Yes, I eat all.
একটু রেস্ট রুম ইউজ করে নিলাম, একটু কফি বানিয়ে নিচ্ছি, আর গাড়িতেও আর কি একটুখানি গ্যাস ভরিয়ে নেওয়া হচ্ছে এখানে। এটা আমাদের ফার্স্ট স্টপ, আবার বেরিয়ে যাব। I think 1 ঘন্টা মতন ড্রাইভ অলরেডি হয়েছে, তো বেশিক্ষণও হয়নি। সব একটু রিল্যাক্স করে একটুখানি সবকিছু টুকটাক কিনে নিল, রেস্ট রুম ইউজ করে নিল, এখন আবার বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি আবার এখান থেকে। যেহেতু একটু দাঁড়ানো হলেই না মানে টাইমটা আরো বেশি দেখায়। আমরা 1 ঘন্টার বেশি ড্রাইভ করে ফেলেছি, কিন্তু এখন আবার দেখাচ্ছে 3 ঘন্টা লাগবে আর কি যেতে। আরো তো হয়তো একবার দাঁড়াতে হবে।
Let's see.
আমরা যেদিনকার এসেছিলাম অ্যারিজোনাতে একটু মানে রাত হয়ে গেছিল, আর এখানে সমস্যাটা হচ্ছে 5টা 5:30টার মধ্যে পুরো অন্ধকার হয়ে যায়। তো ওই জন্য আজকে একটু সকাল সকালই বেরিয়েছি যাতে আর কি তাড়াতাড়ি লাস ভেগাস পৌঁছে যেতে পারি, কারণ রাস্তায় আবার এখন আমরা দাঁড়াবো একটা স্পটে, ঠিক আছে,
ওটা হচ্ছে Valley of Fire State Park,
Valley of Fire State Park, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ওখানে দাঁড়াবো। তারপর ওখান থেকে আমরা লাঞ্চ করে তারপর ফিরবো।
ওকে, মানে যখন ভেগাসে পৌঁছবো তখন আর কি সন্ধে সন্ধে হবে, কিন্তু এই যে ভিউটা এটা আসবার দিন আমরা ঠিক দেখতে পারিনি, এনজয় করতে পারিনি, ওই জন্য আজকে একটু দিনে দিনে এনজয় করতে করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ, মানে
একদম মনে হচ্ছে পুরুলিয়ায় চলে এসেছি।
হ্যাঁ পুরুলিয়ায় চলে এসেছো।
হ্যাঁ, লাল মাটির সরানে, ওই গানটা মনে পড়ছে।
নেচার দেখো এমনই মানে অদ্ভুত একটা জিনিস দেখায় দৃশ্য, মানে এই দিকটা পুরোটাই রেড, তাই তো, Red Canyon, আর এই দিকটা দেখো পুরো, হ্যাঁ
দৃশ্য দেখায় তোমার। হ্যাঁ, রেড Canyon। আর ওদিকটা দেখো একটা green valley, kind of small mountain valley.
পুরো গ্রিন।
এদিকে রেড, ডান রাইটে রেড, লেফটে গ্রিন।
পেয়েছিস পিকচার গুলো? হ্যাঁ পিপি হ্যালো।
তোমরা যারা নতুন দেখছো আমাদের ভ্লগ আর এত পর্যন্ত আজকের ভ্লগটা দেখেছো, তাদেরকে ছোট্ট করে আমাদের সম্পর্কে একটু বলে দিই। আমরা হচ্ছে the paradise tales, একটা ছোট্ট ফ্যামিলি। হাসি খুশি, দুঃখ, আনন্দ সব কিছু নিয়েই থাকি। আমাদের ডেলি ভ্লগে তোমাদের সাথে ছোট্ট ছোট্ট অনেক কিছুই দেখাবার আমাদের লাইফের চেষ্টা করি। আর সম্পূর্ণটাই কিন্তু র থাকে, কোনো কিছুই স্ক্রিপ্টেড নয়। আর আমরা ট্রাভেল ভ্লগারও না, আমরা ঘুরতে এসেছি ডালাস থেকে লাস ভেগাস। লাস ভেগাসে এক রাত থেকে আমরা অ্যারিজোনাতে চলে এসেছিলাম। আমরা ট্রাভেল করছি আমাদের বন্ধুদের সাথে, রঞ্জনা, সুধাংশু, আর ওদেরও একটা ছোট্ট বেবি আছে আমাদের রণ, আর আমাদের বেবি হচ্ছে আহান। তো যেহেতু ছোট ছোট বাচ্চা রয়েছে আমাদের সাথে, আমরা অ্যাকর্ডিং টু that আমাদের পুরো ট্রিপটাকে প্ল্যান করেছি। অ্যারিজোনাতে আসার ডিসিশানটা খুব দারুণ ছিল, because এখানে খুব সুন্দর ফ্যামিলি টাইম কাটালাম। আমাদের এয়ারবিএনবি যেটা বুক করা হয়েছিল, বন্ধুদের সাথে রান্না বান্না, খাওয়া দাওয়া, আশেপাশে পেজের যেই যেই দর্শনীয় স্থানগুলো ছিল সেগুলো ভালোভাবে ঘুরেছি। এখন লাস ভেগাসে ব্যাক করছি, ওখানে কিছুদিনের প্ল্যান আছে। আর যেরকমটা বললাম যে আমরা ট্রাভেল ব্লগার না, আর যেহেতু ছোট ছোট বাচ্চা নিয়েও ট্রাভেল করছি, আমরা একটু আমাদের কমফোর্ট রেখে আর কি এই ট্যুরটা প্ল্যান করেছি। হয়তো অনেক কিছু মিস হয়ে যেতে পারে, আপন করে আমাদেরকে সাপোর্ট করো। আমাদের ছোট্ট ছোট্ট হ্যাপিনেস যেটা আমরা শেয়ার করছি, আমরা নিজেরাও খুশি হচ্ছি, আর আমরা এটাই চাইবো যে তোমরাও আমাদের ভ্লগের থ্রুতে হ্যাপি হয়ে যাও। আর যারা তোমরা আমাদের ডেলি ভ্লগ দেখো অলরেডি, তারা জানোই, তারা অলরেডি আমাদের অনেক আপন। তোমাদের প্রতিটা কমেন্ট আমাদের খুব ভালো লাগে। আমি বসে থাকি রীতিমতন প্রত্যেকটা ভ্লগ পোস্ট হওয়ার পরে দেখার জন্য যে তোমরা কে কে কমেন্ট করলে, আর আমি সবসময় হ্যাপি থাকি তোমাদেরকে অ্যান্সার করার জন্য। আর তোমাদের সাপোর্ট পেয়ে আমরা খুব খুশি হই। আমাদের ফ্যামিলির প্রত্যেকটা পার্সন, মানে আহান বলো, প্রীতি বলো, নভ, আমি, আমরা খুবই থ্যাঙ্কফুল যে তোমরা আমাদের পাশে আছো, সাপোর্ট করে যাও। আর আমরা সেই স্পিরিটটা নিয়েই আর কি এগিয়ে চলছি আর ভালো ভালো ভ্লগ বানাবার চেষ্টা করছি। হোপ এরকমভাবেই তোমরা অলওয়েজ আমাদেরকে সাপোর্ট করে যাবে। আর এখন জাস্ট বেশি কথা আর না বলে, মানে প্রচুর কথা বলে ফেলছি, তোমাদের জাস্ট এই ভিউটা দেখাই, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন, মন জুড়িয়ে যাওয়ার মতন ভিউ।
আর যাওয়ার রাস্তাটা শুধু দেখো,
হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে ভ্যালি অফ ফায়ার। তো এটা
দূর দূরান্ত অব্দি আমার সামনেও কোনো গাড়ি নেই, আমার পেছনেও কোনো গাড়ি নেই,
আর পুরো পাহাড়ের মাঝখানে আর কি একটা ছোট্ট রোড, মানে যেটা আমরা মুভিতেই মোটামুটি দেখি। তো চারিদিকে কিছু নেইও।
কিচ্ছু নেই, নাথিং। মোটামুটি 40 মিনিটস আগে 15 মাইল দূরে একটা গ্যাস স্টেশন ছিল,
এই দূরে গাড়ি দেখা যায়, এরা দেখে বেরিয়ে আসছে I think. কারণ এখানে তো কোনো বাড়ি ঘরও নেই যে কেউ থাকবে এখানে।
না,
এখন এখানকার টাইমে কিন্তু 2:30 বাজে, কিন্তু এখনই মনে হচ্ছে যেন মানে অলমোস্ট অন্ধকার হয়ে যাবে মনে হচ্ছে।
গ্লুমি আজকে এমনি ওয়েদারটা গ্লুমি আছে।
হ্যাঁ, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, রাস্তাটা শুধু দেখো।
এই যে entering Valley of Fire State Park.
ওকে, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে যে কি আসতে চলেছে। রাস্তাটা দেখো, আঁকা বাঁকা পথ দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা। আমরা যে বেঁকে বেঁকে যাচ্ছি না, সেটাই আর কি আমাদের ভাগ্য ভালো।
আমরাও যাচ্ছি না যে, হ্যাঁ
রাস্তার সাথে সাথে আমরাও এঁকে বেঁকে যাচ্ছি না।
মনে হচ্ছে টেক্সাসে একটু সিধা রাস্তা দেখতে ইচ্ছা করছে।
আমরা সবার লাস্টে দেখো, আমাদের দাঁড়ানোর পরেও লাইন এসে গেছে। হ্যাঁ রণ, হ্যাঁ সামনে এখানে চলে এসেছি এত দূর। মানে দেখো গাড়ির লাইন দেখো, এখানে দেখাচ্ছে যেটা 1 মিনিটের রাস্তা সেটা দেখাচ্ছে 20-25 মিনিটস, ঠিক আছে। আর এটা যেহেতু একদমই পাহাড়ের মাঝখানে, কোনো ইন্টারনেটও নেই, চারিদিকে পাহাড়। আর এখানে না এই 2:30 বাজতে যায়, তাতেই মনে হচ্ছে যেন এখনই অন্ধকার অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে। তো সবাই বলছে কি এই এতক্ষণ বাচ্চা নিয়ে এখানে দাঁড়ানোটা, এই যে গাড়ি মুভই হচ্ছে না, যার জন্য কি করছে অনেকে যে গাড়ি থেকে নেমে তারা এই দিকেই মোটামুটি এই যে যেখানে পারছে সেখানে চলে যাচ্ছে ফটো টটো তুলতে। দেখো, কিন্তু আমাদের তো বাচ্চা নিয়ে এরকম ভাবেও যাওয়াটা রিস্ক না। আর এটা একটাই লেন, এই যে। তো এখন এখানটায় গাড়িটা ঘুরিয়ে নেওয়া যায়, তো সবাই ভাবছে যে গাড়ি ঘুরিয়ে নেবে কিনা। কি করবো, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছি, একটু পায়ের এক্সারসাইজ করে নিচ্ছি, এতক্ষণ বসে বসে তো টায়ার্ড হয়ে গেছি। এখানে একটা ভিউ পয়েন্ট আছে এই ওপরে, এই ওপরে। সবাই এখন বুঝতে পারছে না যে ঘুরিয়ে দেবে গাড়ি না কি করবে।
হ্যাঁ, বুঝতে পারছি না।
হ্যাঁ সুধাংশু কি করব কি করব যদি, হ্যাঁ না তার আগে কি বললে?
গাড়ি ঘোড়া ঘোড়া বললাম দুটো পাথর
আগুন বেরোচ্ছে কিনা বলছে। দেখো পিছনেও গাড়ির কত লাইন হয়ে গেছে। নব তো ব্যস্ত ঘোরানোর জন্য গাড়ি, বলছে আমি আর পাচ্ছি না।
হ্যাঁ, নব ঘোরাচ্ছে, তুমি ঘোরাও।
সবাই যে এখানে চলে যাচ্ছে ফটো টটো তুলতে।
এই উঠে যাই না।
আর ঘুরিয়ে ঘুরে দেবো গাড়ি, ঘুরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গাড়ি ঘুরিয়ে দিবি, চলো।
ওকে, হ্যাঁ সামনে থেকেও প্রচুর গাড়ি এই যে ঘুরিয়ে চলে যাচ্ছে, এত ট্রাফিক। গাড়ি আমরা ঘুরিয়েই নিচ্ছি because দেখো পিছনেও আর কি এত লাইন, আর সামনে তো এগোচ্ছেই না
এখানে
অনেকে। হ্যাঁ ফেরত এসে অ্যাকচুয়ালি এই ভিউ পয়েন্টটাতেই এসে সবাই ছবি টবি তুলে নিচ্ছে, যারা আর কি আর যেতে পারছে না।
দাঁড়িয়ে লাভ নেই এখানে,
এখান থেকে দেখো ট্রাফিকটা, এই যে ওইখান থেকে আমরা চলে আসলাম।
ছবি টবি তুলে নে।
এই যে আমরা দাঁড়ালাম এখানে, আর এই ওপর থেকে এখানে শুধু গাড়ির লাইনটা দেখাই তোমাদেরকে।
কিচ্ছু নাই, ওই অব্দি আসছে, ওই গ্যাস স্টেশনই লাস্ট নেটওয়ার্ক।
দেখো কিচ্ছু মুভ হচ্ছে না, হ্যাঁ কোনো গাড়ি মুভ হচ্ছে না। এই যত গাড়ি দেখতে পাচ্ছ বেরিয়ে আসছে, এরা সব আর কি মানে আর ওই লাইন থেকে বেরিয়ে আসছে, because এত আর মুভ হচ্ছে না বলে। প্রচুর টাইম দেখাচ্ছে। আর যেহেতু একদম পাহাড়ের মাঝখানে, তো এক্ষুনি মনে হচ্ছে 2:30-3টের সময় অন্ধকার হয়ে যাবে, তো ওই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বাট এই ভিউ পয়েন্টটাতে একটু দাঁড়ালাম, সবাই এখানেই সব ব্যাক করে এসে ফটো টটো তুলে নিচ্ছে। এরা কি পুলিশ নাকি না বাইকার গ্যাং? চলে গেল।
পাইকারি তো মনে হচ্ছে।
হ্যাঁ আরে দেখো রাস্তাটা আমি শুধু দেখাই, এই যে এটা রাস্তাটা চলে যাচ্ছে।
খাই খাই ভাই খাই।
খাই বলতে খাই খাই, দেখো রাস্তাটা দেখো। হ্যাঁ মাথা ঘুরছে নিচে তাকালে। গাড়িগুলো না একদম পিঁপড়ের মতন লাগছে গাড়িগুলো।
কি ভালো আসবে কি?
কি ভ্যালি অফ ফায়ার ঠিক ঠিক হয়ে গেছে, এখান থেকে আমরা দেখে নিয়েছি ভ্যালি অফ ফায়ার।
ঠিক, একদম।
তো এখন এখান থেকে কোথায় যাব?
আরে এলাম তো, একদম পাটা তো ছুঁয়ে গেছি, আবার কি হয়ে গেছে।
হ্যাঁ এলাম তো ব্যাস, মানে আমরা যে রাইট রাইট একদম। ট্রাফিক দেখো, কে দাঁড়াবে, আর বিভৎস ঠান্ডা বাইরে।
ভীষণ। আর সব থেকে কি বলতো, মানে এতক্ষণ ওয়েট করে গিয়ে না লাস্টে যখন দেখতাম যে সানটাও ঠিকঠাক থাকবে না, সানলাইটটা, তখন মনে হতো it's not worth যে এতটা ওয়েট করলাম।
হ্যাঁ রাইট রাইট। আমরা আবার সেম রাস্তা দিয়েই বেরিয়ে যাচ্ছি। সামনেই অ্যাকচুয়ালি কয়েক মাইল দূরে, মানে যেখানে আবার সিটিটা স্টার্ট হচ্ছে সেখানে গ্যাস স্টেশন আছে, ওখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে আমরা ডিসাইড করব যে কোথায় যাব। গ্যাস স্টেশনে দাঁড়িয়ে একটা কফি নিয়ে নিলাম। এখন এখান থেকে ডাইরেক্ট চলে যাব হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যাচ্ছি সবাই মিলে, সেখানেই ডিনার করব। পুরো হালকা একটা স্নোর লেয়ার পড়ে রয়েছে একদম ওই চূড়াটার ওপরে, দেখতে পাচ্ছ।
এত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর আমরা এখন লাস ভেগাসের দিকেই আবার ড্রাইভ করছি, চেষ্টা করছি আর কি ক্লোজ টু the সিটিতে গিয়ে আর কি আমরা কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে ডিনারই বলতে পারো, ডিনার করে নেবো, করে আমাদের চেক ইন করবো হোটেলে। আমরা চলে আসলাম লাস ভেগাসে রেড ফোর্ট ইন্ডিয়ান কুজিন। এখানেই আজকে আমরা ডিনার করব সবাই। এখান থেকে আমাদের হোটেলটা একদমই দূর না, কাছাকাছি এসেই আমরা ভাবলাম ডিনারটা করি, তাহলে রিল্যাক্সেই আর কি যাবো, হোটেলে চেক ইন করবো। আর যেই হোটেলে আজকে চেক ইন করছি আমরা পুরো বাকি ট্রিপটা ওই হোটেলেই থাকবো। আর এই গাড়ির দুটো যে আমরা রেন্ট করেছিলাম সেটা টুমরো মর্নিং ছেড়ে দেবো, দিয়ে টুমরো দেখা যাক যদি বড় গাড়ি পাই, যাতে সবাই একসাথে বাকি টাইমটা ভেগাসে একসাথে একই গাড়িতে আর কি ট্রিপ করে কাটাতে পারি। সব এখন আমরা এগিয়ে চললাম। ভেগাসের টাইম এখন বাজে হচ্ছে 4:30, আর এখনই ওরা জাস্ট খুললো দুপুরবেলা লাঞ্চ আওয়ারের পরে।
রীতিমতো মানে আমরা এদেরকে উঠালাম, ঘুমাচ্ছিল, রেস্ট ফেস্ট নিচ্ছিল, দরজা ফরজা পিটিয়ে উঠালাম।
অ্যাকচুয়ালি লাঞ্চ আওয়ারের পরে ওরা বন্ধ করে দেয় তো, তারপরে আমরাই আর কি চলে আসলাম।
আমরা 5 মিনিট আগে পৌঁছে গেছিলাম, তো 5 মিনিট আগে উঠিয়েছি, 4:25-এ খুলিয়েছি।
ওই
তো না চিকেন টিক্কা।
কি খাচ্ছ,
লুকস লাইক আ সিজলারের মতো এলো,
এটা হচ্ছে চিকেন টিক্কা।
কি খাচ্ছ?
সিজলারের মতো সার্ভ করেছে।
হ্যাঁ, এটা kind of sizzler, it's not a kebab.
আর চাটা তো বেশ দারুণ, কাপেও দিয়েছে।
মাই গড,
চাটা তো বেশ
আর্মেসের কাপ।
খেতে কেমন?
দারুণ,
আর আর বেশি খেয়ে দেখাচ্ছে আবার।
আহ,
ভালো লাগছে, বেটার না?
ঠিকঠাক চলে আর কি।
আর ম্যাঙ্গো লস্যি নিয়েছে, সেই দেখে আবার এ বলছে কি আমার জুস কোথায়, তাই বলছে। মেন কোর্সে দেখিয়ে দিই, এটা হচ্ছে butter chicken, garlic naan, paneer আমাদের রঞ্জনার জন্য, আর
হ্যাঁ,
খাচ্ছি না আমি, খাচ্ছি না আমি।
হচ্ছে বিরিয়ানি, আর সাদা ভাতটা কমপ্লিমেন্টারি। নব বলছে এই কাবাবের একটা চিকেনও নিয়েছে যেটা নাকি কুক
নাইস,
আন্ডারকুক।
হয়নি,
মানে হাফ হাফ
হ্যাঁ,
হাফ
পার্ট কুক হয়নি, under cook.
undercooked, basically it's undercooked.
Under cook. হ্যাঁ, খাবার মোটামুটি ভালোই ছিল, শুধু নবর ওই একটা পিস কাবাব আর কি মানে হাফ কুক ছিল, বা বাকি খাবার মোটামুটি খারাপ ছিল না। পুরো খেতেও পারিনি আমরা, রাস্তা দাঁড়িয়ে ওই কফি টুকটাক স্ন্যাক্স খেয়েছি, তো একটু প্যাকই করে নিলাম। এখন সিধা চলে যাব আমাদের হোটেলে চেক ইন করতে।
এটাই হবে হচ্ছে আমাদের destination for another 3 days.
চলে এসেছি treasure island.
আমরা এই ট্রেজার আইল্যান্ডে বুক করেছি, এখানে আমরা থাকবো।
চলো গিয়ে ভেতরটাও দেখাই।
আমাদের লোটা কম্বল নিয়ে চলে এসেছি, গাড়ি পার্ক করে দেওয়া হয়েছে। এখন ভেতরটা গিয়ে তোমাদেরকে হোটেলের লবিতে গিয়ে দেখাচ্ছি। আমরা হাসছি because আমাদের এত মানে যা এনেছি জিনিস তার থেকে আরো ডবল বেড়েই গেছে, মানে পোটলা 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 করে। এখন এগুলো নিয়ে ভেতরে যেতে যেতে তো আর ভিডিও করতে পারবো না, ভেতরে গিয়ে আবার করছি। আমরা হোটেলের ভিতরে চলে এসেছি। এটা অ্যাকচুয়ালি এখান থেকেই ওয়াক করে লবিতে যেতে হবে। পুরো মনে হচ্ছে যেন একটা মলে এসেছি। লিটারেলি একটা ছোট্টখাট্ট মলের ভিতর থেকে আমরা হেঁটে আসলাম, এসে এটাই হচ্ছে লবি। বেসিক্যালি ওই পুরো মলটাই এই হোটেলটার পার্ট। আমাদের আজকের রাত্রের ডেস্টিনেশন হচ্ছে ট্রেজার আইল্যান্ড। এখানে আজকে রাত বলে না, বাকি যে কটা দিন আমরা ভেগাসে থাকবো এখানেই থাকবো। প্রচুর ভিড়, প্রচুর লাইন ওই দিকটাতে, মানে যেখানে চেক ইন হচ্ছে। তো আমরা এখানে ব্যাগ নিয়ে অপেক্ষা করছি, সব ব্যাগ এখানে অনেকটাই টাইম লেগে যাবে। তো ওই জন্য এখানে আজকের ব্লগটা আমি এন্ড করে দেবো, আর নেক্সট ব্লগে তোমাদেরকে আমাদের এখানকার রুমটা শেয়ার করবো। আর এখন আমাদের অ্যাকচুয়ালি ফ্রেশ হয়ে আবার বেরোবো। ভেগাসে তো নাইট লাইফটাই, দিনের বেলা তো কিছুই থাকে না, ঠিক আছে, সবাই ঘুমায় দিনে, রাতে জাগে। তো কি করি না করি সেটা বাকি নেক্সট ব্লগে শেয়ার করব তোমাদের সাথে। আর আমি যেটা করব, এই পুরো ট্রিপটার প্রত্যেকটা ব্লগেরই লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, যাতে তোমাদের পরপর ব্লগগুলো খুঁজতে অসুবিধা না হয়। তো হোপ তোমরা আমাদের সাথে এনজয় করছো। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye, good night.
Baba good night.